খুবই লাভবান হবেন, এটা শিওর কনফার্ম দিয়ে বলতে পারি। জায়গাটা খুবই সুন্দর এবং আকর্ষণীয় একটি জায়গা।
দর্শক, অনেকেই আমাকে বলেছিলেন ভাইয়া কম দামে জায়গা আছে কিনা, তাদের জন্য বলবো এটা বেস্ট। আলহামদুলিল্লাহ খুব সুন্দর একটি জায়গা কম দামে পাওয়া গিয়েছে। ভবিষ্যতে হয়তো বা আর পাওয়া যাবে না, এই জায়গার দাম বেড়ে যাবে, কারণ কম দামি জায়গাগুলা পাওয়া যায় না। তো আপনাদের জন্য ফুল ভিডিওটি নিয়ে আসছি, দেখতে থাকুন, সকল তথ্য ভিডিওর মধ্যে পেয়ে যাবেন।
আসসালামু আলাইকুম দর্শক, আমি এখন উপস্থিত আছি, এটা হচ্ছে মুন্সিগঞ্জ এবং শ্রীনগর থানার দামলা গ্রামের উত্তর চকে। উত্তর চকের এই যে সিমেন্টের খুঁটিটা দেখছেন, এই সিমেন্টের খুঁটির পরের সিমেন্টের খুঁটি আপনাদেরকে যে জায়গাটি দেখাবো, খুব সুন্দর একটি জায়গা। এই জায়গাটাই বিক্রি হবে। এটা প্রায় 4 ঘন্টা জায়গা আছে, 14 14 28 শতাংশ এই জায়গাটি আছে। অসাধারণ একটি জায়গা, খুবই অল্প মূল্যের ভিত্তিতে আপনারা যে চাইতেছেন। অনেকেই আমাকে কমেন্ট করছেন ভাইয়া কম দামে জায়গা আছে কিনা, কম দামে ভালো ধান ক্ষেত আছে কিনা, তাদের জন্য আলহামদুলিল্লাহ সুন্দর একটা অপরচুনিটি আসছে। আসলে এই জায়গাগুলো ভরে যাচ্ছে, ওই যে ওখানে দেখতেছেন মাটি দিয়ে বেঁধে ফেলছে, এই জায়গাগুলো এখানে ডেজার্ট ঢুকে গেছে, এই জায়গাগুলো থাকবে না। যারা চাচ্ছিলেন আমার কাছে খুব অল্প দামের মধ্যে, এই যে পাশে এই বাড়িঘর আছে, এইটাও বাড়িঘর হয়ে যাবে কিছুদিনের মধ্যেই। তো এই জায়গাটি আপনাদের জন্য নিয়ে আসছি। আমাকে অনেক দিন ধরেই নক করতেছিলেন তো যে কম দামে জায়গা আছে কিনা, কম দামে আপনাদের জন্য সুন্দর একটি জায়গা নিয়ে আসলাম দর্শক। তো আপনারা যদি চান আমরা সরজমিনে আমরা কিছুটা সামনে গিয়ে আপনাদেরকে এখন দেখাবো জায়গাটি কেমন, এবং আমরা একবারে জায়গার সামনে চলে যাব আপনাদের এখন। তাহলে চলেন আমরা একটু জায়গার সামনে গিয়ে দেখাই।
দর্শক, এই হচ্ছে আপনার জায়গার সামনে আসছি। জায়গার কাছাকাছি হচ্ছে আমাদের এই যে বসত ভিটা আছে, এখানে বসত বাড়ি এবং থাকতেছে অলরেডি লোক। এখানে যত জায়গা দেখতেছেন মোটামুটি আশেপাশে সকল জায়গায় বেচে কিনা হয়ে গিয়েছে। আপনার এদিকটা সব বসত বাড়ি দেখতেছেন, এখানে যত গাছপালা আছে এখানে আশেপাশে সকল কিছুই হচ্ছে বসত ভিটা। এখানে কিছু চক আছে, মানে কয়েকটা ক্ষেত বাকি আছে, এছাড়া বাদ বাকি সবগুলাই বিক্রি হয়ে গেছে। তো আপনাদেরকে এখান থেকে কিছু একটা দেখাবো। এই যে আমি যখন এখন যেখানে দাঁড়িয়ে আছি একদম কাছে, এই যে এই জমিটা আমার হাতের সামনে, এই জমিটাই এখন বিক্রি হবে। এই জমিটাই আছে। আর এদিকের মধ্যে এটাই সবচেয়ে কমে আছে, এর চেয়ে কম রেটে আপনি আর পাবেন না। এই জমিও দেখা যাবে আপনার 2-4-6 মাস পরে 2 লাখ 3 লাখ টাকা হয়ে যাবে। তো এই জমিটাই আপনাদেরকে আমি এখন সামনাসামনি এসে আপনাদেরকে দেখাবো।
দর্শক, যেতক্ষণ যে জমিটি দেখছিলেন আমি সেই জমির একদম সাথে দাঁড়িয়ে আছি। যে আতাইল, এখান দিয়ে হচ্ছে আপনাদের রাস্তা, যারা এই জমিটা নেবেন সেখান দিয়ে রাস্তা হবে। আমি এখন এই জমির সামনেই দাঁড়িয়ে আছি। দেখেন এই আমার পিছনে বসত ভিটা আছে। এই জমিগুলা সব বিক্রি হয়ে গেছে। তো এখানে অল্প কিছু জমি আছে। আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এখানে 4 গন্ডা জমি আছে। 4 গন্ডায় প্রায়
28।
28% একটি জায়গা আছে। এই যে জায়গা আমি যেখানে দাঁড়িয়ে আছি এখানে হচ্ছে 28% একটি জায়গা। এখন আমার মনে হয় বাংলাদেশের মধ্যে সবচেয়ে কম রেটে এই জায়গাটা ছাড়া হবে। কাগজপত্র কোনো ধরনের ভেজাল নেই, আলহামদুলিল্লাহ। এই জায়গাটা নিতে পারবেন 1,15,000 টাকা শতাংশ। এখানে কোনো দামাদামি করার তেমন কোনো চান্স নাই। জমির যে মালিক উনি বলে দিয়েছেন, 1,15,000 টাকা দিতে হবে। তো আমরা যখন জমির মালিকের সাথে কথা বলি তো আমরা প্রায় ফিক্সড রেটটাই তার কাছে যাচাই করি যে আইসা আবার ধোকা খাইবো কিংবা দামাদামি, বেশি দামাদামির চান্স নাই। মোটামুটি 1,15,000 টাকা উনি বলে দিয়েছেন। আপনারা সরাসরি এসে এখানে নিতে পারবেন। এখান থেকে রাস্তা বেশি দূরে না, আপনি 5 মিনিট হাঁটলে একদম মেন রাস্তা পেয়ে যাবেন। কিছু বসত ভিটা আছে সামনে, তারপরে 5 মিনিট হেঁটে গেলে আপনি মেন রাস্তা পেয়ে যাবেন। এখানেই 28% একটি জায়গা আছে, 1,15,000 টাকা, সবচেয়ে আকর্ষণীয় অফার। এই জায়গাটায় আপনি 2-6 মাস গেলে এই জায়গাটার দাম বেড়ে 2 লাখ 3 লাখ টাকা হয়ে যাবে। আশেপাশে যতগুলি ক্ষেত দেখতেছেন মোটামুটি ম্যাক্সিমাম বিক্রি হয়ে গেছে। আশেপাশে যতগুলি ক্ষেত দেখতেছেন ম্যাক্সিমাম বিক্রি হয়ে গেছে এবং দূর দূরান্ত চারো সাইড দিয়ে ঘর বাড়ি এবং বসত ভিটা আছে। তো দর্শক, এটা দেখালাম আপনাদের জন্য, যারা কম রেটে জায়গা খুঁজতে চেয়েছিলেন তাদের জন্য এই জায়গাটি। তো দর্শক, এখন এই জায়গায় আপনাদেরকে দেখালাম, আমরা চলে যাব, বিদায় নিব। বিদায় নেওয়ার আগে বলতেছি, যে নিবেন খুবই লাভবান হবেন, এটা শিওর কনফার্ম দিয়ে বলতে পারি। জায়গাটা খুবই সুন্দর এবং আকর্ষণীয় একটি জায়গা। তো 1,15,000 টাকা সবচেয়ে কম রেটের, কম বাজেটের এই জায়গাটি। ভালো থাকবেন, পরবর্তীতে দেখা হবে অন্য কোনো বিষয় নিয়ে। সাথে সাথে যারা ভিডিওটি দেখবেন অবশ্যই ফোন করবেন এবং সাথে সাথে নিতে পারবেন। হয়তোবা বেশি দিন থাকবে না, হয়তোবা 2-4-5 দিনের ভিতরে জায়গাটি বিক্রি হয়ে যাবে। আপনাদেরকে আমি দেখালাম, সরাসরি এসে জায়গা নিতে পারেন। ভালো থাকবেন, আল্লাহ।